সত্য, ইসলাম ধর্ম সত্য নাকি অগ্নি পূজক সত্য, কোনটা সত্য দেখবে। দেখাবার জন্য হাজারো মানুষ ভিড় করে আছে। এমন মুহূর্তে দেখে মুসলমান লোকটার হাতটাও পুড়ে না, আবার অগ্নি পূজক যে তার হাতটাও পুড়ে না। বলেন আল্লাহু আকবার। বাদশাহ মালে বস্তু মা গরিবা হালে মগজ, বাদশাহ মালে বস্তু মা গরিবা হালে মগজ, খুবরুয়া নাজ মস্তু আশিক মস, খবরুয়া নাজ মস্তু আশিক দিদার মস। দুইজনে হাত দেওয়ার পরে মুসলমান আগুনে পড়ে না, হিন্দুর হাতটাও, যে ব্যক্তি অগ্নি পূজক তার হাতটাও আগুনে পড়ে না। কেমন খেলা! এমন দৃশ্যটা দেখে হাজারো মুসলমান তাকায় আছে, হাজারো অগ্নি পূজক তাকায় আছে। মুসলমান ব্যক্তিটা মুহূর্তের মধ্যে মাথাটা কেবলার দিকে করে আল্লাহর কাছে সেজদারত অবস্থায় আল্লাহকে আল্লাহ বলে ডাক দিছে, আল্লাহ, জানতে চাই, আমার তো বিশ্বাস সারা জীবন আপনার ইবাদত করেছি গো আল্লাহ, ও আল্লাহ, আমার তো বিশ্বাস আগুনকে আপনি সৃষ্টি করছেন, আগুনের কাজ আগুনে হাত পুড়ে দেয়, আমি হাত দিয়েছি আপনার ইবাদত করি বিদায় আল্লাহ আপনি আমাকে হেফাজত করেছেন। কিন্তু যেই লোকটা অগ্নি পূজক, যেই লোকটা আগুনের পূজা করে, এই লোকটার হাতটা কেন আগুনে পুড়ে না? আমার প্রশ্ন জানতে চাই। এমন মুহূর্তের মধ্যে আসমান থেকে গাইবী শব্দ আসছে, ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দা, আমি আল্লাহর এত দয়া, আমি আল্লাহ তোমাদের মুসলমানদেরকে এত মহব্বত করি, তোমাদের মুসলমান ইমানদারের হাতের সাথে যখন অগ্নি পূজকের হাতটা গেছে, আমি ওই কোরআন দিয়েছে, কোরআন দিয়েছে, কোরআনকে যদি আমরা সঠিকভাবে বুকে ধারণ জান্নাতুল ফেরদৌস পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদৌস পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন না সুবহানাল্লাহ। পবিত্র হাদিস শরীফের মধ্যে, আমার পবিত্র হাদিস শরীফের মধ্যে আমার আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু البررة والذي يقرأ।
দুইটা তবকায় লোকদেরকে ভাগ করেছে। আমাদের নবীজি ডাক দিয়ে বলে, উম্মত, জান্নাতে যাওয়ার জন্য যেই পথ প্রদর্শক হিসেবে আল্লাহ একটা কোরআন নাজিল করছে আমাদের জন্য, ও উম্মত, তোমাদের মধ্যে দুই ধরনের লোক আছে। আমাদের নবীজি বলেন, কয় ধরনের লোক বলেন? দুই ধরনের লোক আছে। এই দুই ধরনের লোক, দুই ধরনের লোককে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার তবকার লোক হলো আল মাহিরু বিল কোরআন, গুলো কোরআন শরীফের মধ্যে পড়তে পারে, কোরআনে হাফেজ অথবা আলেম, তাদের তবকা আল্লাহ ভাগ করেছেন। যেমন আপনাদের আজকের এই চলতি মাহফিলটা মারকাজুশ শাইখ হাফিজ জুজুর রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে যেই ছাত্ররা পড়ে, যেই ছাত্রীরা পড়ে, এই মাদ্রাসার মধ্যে দুইটা শাখা আছে, মোট তিনটা শাখা। কয়টা শাখা বলেন? এই হাফিজ জুজুর মারকাজুশ শাইখ হাফিজ জুজুর রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার মোট শাখা কয়টা বলেন? তিনটা শাখা, বড় বড় তিনটা শাখা। এক নাম্বার শাখা হলো পুরুষ শাখা, ছেলেরা যারা কোরআন পড়ে, ছোট্ট ছোট্ট ছেলেরা কোরআন পড়ে। দুই নাম্বার শাখা হলো ছোট্ট ছোট্ট মেয়েরা কোরআন পড়ে, এটা হলো মহিলা শাখা। কি বলেন? পুরুষ শাখা, মহিলা শাখা। আরেকটা শাখা আছে, ওই শাখার নামটা হলো বয়স্ক। কি বলেন না? বয়স্ক যারা, তারাও কোরআন শরীফ শিক্ষা করতে পারে এখান থেকে, এমন সুযোগটা আছে না মাশাআল্লাহ। এই তিন তবকার লোকদের ব্যাপারে আমি আজকে যে হাদিসটা আপনাদের সম্মুখে পড়েছি, এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলে, আল মাহিরু বিল কোরআন, এক নম্বরে যারা কোরআন শরীফ সম্পর্কে পরিপূর্ণ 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 বিজ্ঞ, অর্থাৎ মাদ্রাসার লাইনে যারা মাদ্রাসায় পড়ুয়া, যারা ছাত্র এবং ছাত্রী, তাদের কথা প্রথম হাদিসের প্রথম অংশে আলোচনা করছেন। আমাদের নবীজি বলে, তারা মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে বড় বড় দুইটা পুরস্কার দিবে। আপনারা অনেকে আছেন না মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াইতেছেন, নিজের সন্তানদেরকে পড়ান, কেউ নাতিপুতিদেরকে পড়াইতেছেন, আছেন না এমন? কেউ আছেন পড়াইতে পারেন না, কিন্তু নিজে দান সদকা করে তাদের পাশে, কোরআনওয়ালাদের পাশে আছেন, এমন আছেন না অনেকে? এদের ব্যাপারে এই হাদিসের মধ্যে প্রথম তবকায় আলোচনা করেছে। দ্বিতীয় তবকায় ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাআতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরান, ওই সমস্ত লোকগুলো যারা কোরআন পড়তে জানে না কিন্তু অনেক কষ্ট করে মারকাজুশ শাইখ হাফিজ জুজুর রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় বয়স্ক কোরআন শিক্ষা কোর্সের মধ্যে এসে এসে পড়ে। আলহামদুলিল্লাহ, অত্র মারকাজুশ শাইখ হাফিজ জুজুর রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার অধীনে বয়স্ক কোরআন শিক্ষা কোর্স প্রায় এরকম ট্রেনিং সেন্টার প্রায় একটা দুইটা নয়, 50টারও বেশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন। বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশ ব্যাপী 50টা এরকম কোরআন শিক্ষা কোর্স আলহামদুলিল্লাহ চলমান আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। এখানে এই দুই তবকার লোকদের আলোচনা করছেন, যারা কোরআন পড়ে, কোরআন পড়ায়, এবং কি যারা কোরআন পড়ে পড়ানোর মাঝে সহায়তা করে, তাদেরকে পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনের উসিলায় জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবে। এক হাদিসের মধ্যে আমাদের নবীজি বলেন, মান ক্বারাল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। আমাদের নবীজি বলে, উম্মত, তোমার সন্তানটা তুমি যদি মাদ্রাসার মধ্যে ভর্তি করায় হাফেজে কোরআন বানাইতে পারো, তোমার মেয়েটাকে হাফেজা বানাও, তোমার সন্তান ছেলেটাকে হাফেজ বানাও, তাইলে তোমার সন্তানটা যদি কোরআনওয়ালা হয়, তাইলে তোমার সন্তানকে কিয়ামতের ময়দানে আল্লাহ বড় বড় দুইটা পুরস্কার দিবে। বলেন কয়টা? দুইটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা এমন একটা জান্নাত দান করবে যেই জান্নাতের তালা হবে কোরআন শরীফে যতগুলো আয়াত আছে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুই নাম্বার পুরস্কার ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। তোমার সন্তানটাকে যে মাদ্রাসায় পড়ায় হাফেজ কোরআন বানাইলা, এমন অনেক মা আছে সৌভাগ্যশীল কপাল, যে কপালওয়ালা মা যাদের মেয়েগুলো কোরআন পড়ায়, আসেনি এমন? এই সমস্ত সন্তানগুলোকে আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার যে পুরস্কার দিবে, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো তারা তাদের নিজের পরিবারস্থ আত্মীয় বর্গের মধ্যে যাদের গলার মধ্যে জাহান্নামের শিকল লাইগা গেছে কিয়ামতের ময়দানে, এমন জাহান্নামের শিকল লাগনে ওয়ালা লোকগুলো একজন দুইজন নয়, নিম্নে 10 জনকে টাইনা টাইনা সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। চিল্লে চিল্লে বলেন আল্লাহু আকবার। মাল দৌলত ইলম হাশমত कुछ नहीं कम आएगा, माल दौलत इल्म हशमत कुछ नहीं कम आएगा, मौत जिस दिन आ गए गर्दन पकड़ ले जावेगा, मौत जिस दिन आ गए गर्दन पकड़ ले जावेगा। সন্তানটাকে মাদ্রাসায় পড়ায়া যদি হাফিজুল কোরআন বানাইতে পারেন, এই সন্তানটা কিয়ামতের ময়দানে আপনাকে টাইনা টাইনা জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু এটা নয়, এবার আপনি যখন জান্নাতের দিকে রওনা দিলেন, কিতাবের মধ্যে লেখে আপনার সন্তানটাকে যে মাদ্রাসায় পড়াইলেন, আপনার সন্তানটা যে হাফিজুল কোরআন হইল, অথবা আপনার সন্তান নাই, নাতিপুতিরে কোরআন পড়াইলেন, সেও নাই, নাতিপুতিও নাই, কারে পড়াইবেন? মাদ্রাসায় গিয়া হুজুরের সাথে আলোচনা করলেন, হুজুর এই জায়গার মধ্যে যারা যারা কোরআন পড়ে, শীতের দিন অনেক ছেলেরা আছে কাপড়, শীতের কাপড় পায় না, এতিম গরিব অসহায় ছাত্ররা পড়ে, হুজুর নেন আমি কিছু দিয়ে গেলাম, তাদেরকে শীতের কাপড় কিনা দিয়েন। আমার আব্বা আম্মা যদি আজকে দুনিয়ার জমিনে থাকতো, তাদেরকে কত সুন্দর সুন্দর শীতের কাপড় কিনে দিতাম। হুজুর আজকে তারা কোরআন ওয়ালা গরিব অসহায় এতিম ছাত্ররা কোরআন পড়ে, নেন নেন, তাদের জন্য একটু খেয়াল করে গেলাম। আমার আব্বা আম্মার কবরটাকে নিয়ে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেয়। কিতাবের মধ্যে লেখে, আপনি যখন নাকি একটা এতিম গরিব অসহায় কোরআন পড়ুয়া ছাত্রদের জন্য এক বস্তা চাউলের ব্যবস্থা করলেন, অথবা একটা শীতের কাপড়ের ব্যবস্থা করে দিলেন, একটা কম্বল কিনে দিলেন, এটার জরিয়া করে আপনার আব্বা আম্মার কবরের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতি বিছানা বিছায় মেহমানদের ব্যবস্থা করবে। বলেন সুবহানাল্লাহ। দরকার আছে কিনা? এই জন্য আপনাদেরকে ছোট্ট আকারে একটা উদাহরণ দেই। হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ নাম শুনছেননি? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই, তার কাছে একজন আল্লাহর বান্দি গেছে, মহিলা গেছে, গিয়া বলতেছে, হুজুর আমার একটা কথা আছে। বলে কি? বলে আমি আজকে 3 বছর যাবত কান্না করি, আমার একটা মেয়ে ছিল, 3 বছর আগে মারা গেছে। বলে এখন কি করতে চাও? আমার মেয়েটাকে একটু ওলি বলছে, আমার কাছে এমন কোন আমল নাই, তবে তুমি আল্লাহর কোরআনের সূরা ফাতিহা 100 বার পড়ে ঘুমায়ো, আল্লাহ চাইলে দেখাইতে পারে, বলে দিছে আর কি। এবার আল্লাহর বান্দিটা বাড়িতে গিয়ে 100 বার সূরা ফাতিহা তেলাওয়াত করছে, তেলাওয়াত করে ঘুমাইছে। ঘুমের ঘোরে স্বপ্নে দেখে নিজের মেয়েটা কবরের মধ্যে মা মা করে চিৎকার করে। এমন পরিস্থিতি, মেয়েটার চুলগুলো এমন ভাবে দগ্ধ হয়ে গেছে, জাহান্নামের আগুন চুলের মধ্যে লেগে গেছে। মেয়েটা জোরে জোরে চিৎকার করে কান্না করে, মা কোথায় আছো গো মা, আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
দান সদকাগুলো করে মহিলাটা যখন বাড়িতে চলে গেছে, ওই মহিলাটা বাড়িতে চলে গেছে, ওই মহিলাটা বাড়িতে গিয়া রাতের বেলা।